জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নের জন্য ভয়ভীত হয়েছিলেন। সেই মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন, আপনার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব, যেন আপনি পৃথিবীতে মানুষের যোনিতে জন্মগ্রহণ করেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে একজন মানুষ কিভাবে যমরাজকে অভিশাপ দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, পারে, কারণ তিনি যে সে মানুষ নয়, তিনি হলেন একজন ঋষি। কি নাম তার বলবো এই ভিডিওতে। তো চলুন, CR motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কে সেই ঋষি যার প্রশ্ন শুনে যমরাজও ভয় পেয়ে গেছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বলেছিলেন? এই প্রশ্নের উত্তরগুলো আমাদের সকলের জানা প্রয়োজন। তো চলুন আর দেরি না করে আসল কথায় যাওয়া যাক। যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগুমুনি। তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার এক পুত্র, তাই তার ক্ষমতা ছিল অসীম। একবার এই ভৃগুমুনি যমরাজকে তিনটি প্রশ্ন করেছিলেন। বলেছিলেন যে আপনি তো সমস্ত জীবের কর্মফলের বিচার করেন, কে কি কর্ম করছে, কার ফল কি পাবে এবং কিভাবে পাবে, সবটাই আপনি ঠিক করেন। আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান, তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিবেন, বিচার বিবেচনা করে উত্তর দিবেন। উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব, আর তাতে আপনি পৃথিবী লোকে মানুষের যোনিতে জন্মলাভ করে কষ্ট ভোগ করবেন। কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে এবং তাদের মঙ্গলার্থে আমি আপনাকে এই প্রশ্নগুলি করছি। এই কথা শুনে যমরাজ তো ভয়ে ভীত হয়ে যান, কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা, তারা পারেন না এমন কিছুই নেই। তখন যমরাজ ভয়ে ভয়ে ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন, তবে যেহেতু সেগুলি মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক, সেই হেতু আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সেই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার। এরপর ভৃগুমুনি তার তিনটি প্রশ্ন করলেন। বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সব থেকে আপন? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, নাকি অন্য কেউ? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? এবং তৃতীয় প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ, মানুষের জীবনের দুঃখের সব থেকে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? প্রশ্ন তিনটি শুনে যমরাজ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে।
পর যমরাজ মহাভারতের সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন, যেদিন দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। এই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন, কারণ ওই ঘটনার ভিতরেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব। সবার আগে যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, তারপর নকুল এবং তারপর সহদেব, এবং তাদের সবের পিছনে ছিলেন দ্রৌপদী। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান, আর তাই তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করেন, কিসের শব্দ হলো? ভীম বললেন, দাদা বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কেউ নিচে পড়ে গেছে। এই কথা বলে ভীমসেন যখন পিছনে ফিরে দেখল, এই দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। আর তখনই যুধিষ্ঠির বললেন, হে ভীম, পিছনে ফিরে দেখো না, এই মৃত্যুলোকে কেউ কারোর আপন হয় না। আমাদের এই ধর্মযাত্রা পথে থামলে চলবে না, দ্রুত এগোতে হবে। এই কথা শুনে ভীমসেন বললেন, দাদা এ কি বলছো? ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী ছিল, সে আমাদের জন্য তার জীবনটাই বাজি রেখেছিল। সে আমাদেরকে সমানভাবে ভালোবাসত। ও আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের জন্য জীবনের বেশিরভাগ সময়টা বনে কাটিয়ে দিয়েছে। আর তুমি বলছো তার কথা ভাববো না, সে পড়ে গিয়েছে দেখবো না? সে যে আমাদের বড় আপন ছিল দাদা। ভীমের কথা শুনে যুধিষ্ঠির বললেন, হে ভ্রাতা, তুমি ভুল বলছো, এখানে কেউ কারো আপন হয় না। পৃথিবী লোকে মানুষ যে যা কর্ম করে সেই অনুসারেই ফল লাভ করে। বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায়, কষ্ট পায়। যেমন দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল। সে আমাদের মধ্যে ভেদাভেদ করেছিল, সে আমাদের মধ্যে সকলকে সমানভাবে ভালোবাসেনি। সে অর্জুনকে বেশি ভালোবেসেছিল, কিন্তু সবাইকে দেখাতো যে সে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসে। সেই কর্মের ফলে ও স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো, আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীমকে, হ্যাঁ ভীম, এবার কি হলো? ভীম বলল, দাদা এবার সহদেব পড়ে গেল। এরপর ভীম সেখানে থামতে চাইল, কিন্তু যুধিষ্ঠির সবাইকে না থামতে দিয়ে বললেন, সহদেবের নিজের বুদ্ধির উপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান আর কেউ ছিল না। তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল, তার বুদ্ধি তাকে আজ বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলেন। একটু যেতেই এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীম বলল, দাদা নকুল পড়ে গেছে। তখন যুধিষ্ঠির বলেন, নকুলের মনে অহংকার ছিল, সে ভাবত তার মতো সুন্দর আর কেউ নেই। সেই অহংকারের জন্য আজ সে আগেই চলে গেল, তার রূপ তাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারল না। এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে লাগলো। এবার চলতে চলতে অর্জুনের পা পিছলে যায় এবং সেও নিচে পড়ে যায়। এবার ভীম যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব কৃষ্ণের সব থেকে প্রিয় ছিল। তখন যুধিষ্ঠির বললেন, হে ভ্রাতা, অর্জুন তার শিক্ষার উপর বড়ই অহংকারী ছিল। ও ভাবত যে একদিনের ভিতরে সে সারা সংসারকে জিততে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। তাই যদি করতে পারত তাহলে মহাভারতের যুদ্ধ কেন 18 দিন ধরে চলেছিল? সবটাই ছিল তার অহংকারের কথা। অর্জুনের যদি নিজের বিদ্যার উপর এতটাই অহংকার, তবে আজ কেন সেই অহংকার দিয়ে নিজের বিদ্যা দিয়ে তার মৃত্যুকে সে আটকাতে পারল না? এরপর একটু যেতেই ভীম নিজেই পড়ে যায়। পড়ার সময় ভীম চিৎকার করে বলে, দাদা, আমি কেন এখানে পড়ে গেলাম? আমি কেন মারা যাচ্ছি বলতে পারো? যুধিষ্ঠির বললেন, হে ভ্রাতা, তোমার দোষ এটাই যে তুমি বেশি খেতে, আর শুধু তাই নয়, তুমি শুধু তোমার জন্যই ভাবতে এবং নিজের খাবারের কথাই ভাবতে, অন্য কারোর কথা ভাবতে না। তুমি কোনো ব্রত ও উপবাস করতে না। তুমি তো জানো দেবতারা দিনে একবার অন্ন গ্রহণ করে, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার গ্রহণ করে, আর বারবার ভোজন করে কুকুর বিড়ালেরা। শুধু নিজের জন্য বাঁচাই বাঁচা নয়, অন্যের জন্যই বাঁচতে হয়, তাকেই বলে আসল বাঁচা। এরা সবাই যার যার অহংকার নিয়েছিল, সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অহংকার নিয়েই পৃথিবীতে ব্যস্ত ছিল, আর তার ফলে তারা একে একে রাস্তায় পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। আর এইদিকে যুধিষ্ঠির একা সব সময় ধর্মকেই আপন করে নিয়েছে, ধর্মকেই নিজের সব মেনে নিয়েছে। সে সব সময় অন্যের জন্য ভেবেছে, আর সেই জন্যই সে একা স্বর্গপথে যাত্রা শেষ করতে পেরেছিল। সঙ্গে ছিল একটি কুকুর। এই কুকুর পৃথিবীলোকে থাকা অবস্থায় সবসময় ভালো কর্ম করেছে, তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত সঙ্গে ছিল। এই ঘটনাটা মনে হলে যমরাজ ভৃগুমুনিকে বললেন, পরদেশে যে থাকে তার মিত্র হলো বিদ্যা, গড়ে মিত্র হলো স্ত্রী, বেদির মিত্র ঔষধ, তেমনি মিত্রর মিত্র হলো ধর্ম। ধর্মের থেকে বড় আপন আর কেউ হয় না। যে মরার পরেও আপনার সঙ্গ ছাড়ে না, আপনার সঙ্গে থাকে, বাকি যা কিছু সবই এই পৃথিবীতে থেকে যায়। যে অর্থ, ধন, সম্পত্তি, সম্মান, খ্যাতির জন্য আপনি সারা জীবন ছুটে চলেছেন, তাও আপনার সঙ্গে যাবে না, সব ছেড়ে যেতে হবে। কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন, তবে ধর্ম আপনার সঙ্গ কখনো ছাড়বে না।
তাই হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীতে ধর্মের থেকে বড় আপন আর কেউ হয় না। বন্ধুরা, এরপর যুধিষ্ঠির ওই কুকুরটির সঙ্গে হিমালয়ের রাস্তা শেষ পর্যন্ত যেতেই স্বর্গ থেকে পুষ্পক বিমান নিয়ে আসে দেবতারা। তারা এসে যুধিষ্ঠিরকে বলে, হে মহারাজ, আপনি এই বিমানে চলুন, আপনাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে কুকুর যাবে। এই কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না, এই বিমান শুধুমাত্র আপনার জন্যই এসেছে। তখন যুধিষ্ঠির বললেন, এই কুকুর বিনা আমি তো যেতে পারবো না, কারণ এই জীবনের অন্তিম যাত্রায় কেউ আমার সঙ্গ দিল না, সবাই এক এক করে ছেড়ে চলে গেছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকে। আর এই থেকে এটাই বোঝায়, যদি ধর্মের প্রতি কুকুরও আপনার সঙ্গ দেয় তবে তাকে সঙ্গে নিয়ে চলা উচিত। এই ঘটনার কথা মনে করে যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, যে মানুষ তার জীবনের কামনা বাসনায় সবসময় ঘিরে থাকে, তাতে আটকে থাকে, তার মধ্যে আবদ্ধ থাকে, সে বারবার এই পৃথিবীতে মারা যায়। এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না, তখন তার সুখে মানুষ বারবার করে মরে। যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে, তবে সে সারা জীবন সুখী থাকে। দুটি প্রশ্নের উত্তর পেয়ে ভৃগুমুনি বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা ও বাসনাই মানুষকে সুখী থাকতে দেয় না, বারবার মারা যায় এর জন্যই। কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার উত্তর আমার সঠিক হওয়া চাই। আর সেটা হলো, মানুষের দুঃখের বড় কারণ কি? এরপর যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার একটা ঘটনার কথা মনে পড়ল। একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে। তিনি তখন দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে। সে শুধু শুধু ঘরের মধ্যে পড়ে কষ্ট ও দুঃখ পাচ্ছিল। তার ধন সম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ কষ্ট থাকার কথাই নয়, তাও সে ঘরের মধ্যে বসে কষ্টই পাচ্ছিল। তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে, তার সন্তানেরা সবাই তার কথা মতো চলে, তাকে মান্য করে। অর্থাৎ একটা সংসারে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য যা যা দরকার সবই ছিল ব্যবসায়ীর। তাও সে একা একা ঘরে পড়ে থাকত এবং দুঃখ কষ্ট ভোগ করত। সে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, খেত না। এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল, হে গো, তোমার কি হয়েছে? তোমার কি কোনো অসুখ করেছে? ডাক্তার বদ্যি ডাকি? লোকটি বলল, না না, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই। এটা আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে। স্ত্রী শুনে বলল, কেন কেন আমায় বলতে পারবে না?
আমি তো তোমার স্ত্রী, অর্ধাঙ্গিনী, আমার শোনার অধিকার আছে। তোমার কিসে কষ্ট হচ্ছে? তুমি কেন কষ্ট পাচ্ছ? আমি কথা দিচ্ছি, আমি তোমার কষ্ট দূর করে দেব। লোকটি তাও বলবে না, কিন্তু স্ত্রীর কাছে তো আর না বলে থাকতে পারে না। তাই বলল, শোনো, আমার তো অনেক ধন সম্পত্তি আছে, আমার ব্যবসাও অনেক বড়, কিন্তু যদি হঠাৎ করে এই ব্যবসা বন্ধ হয়ে যায় তখন কি হবে? তখন তো আমার কোনো উপার্জনের রাস্তা থাকবে না। এই ভেবে তারপর আমি হিসাব করে দেখলাম, এই মুহূর্তে যদি আমার ব্যবসা বন্ধ হয়ে যায় তবে আমার যে অর্থ আছে তা দিয়ে আমার চার পুরুষ, অর্থাৎ আমার পরে আরও চার পুরুষ খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তাদের পরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে। এই কথা শুনে তার স্ত্রী বলল, শোনো, এই কথার সমাধান দিতে পারবেন একমাত্র আমাদের গুরুদেব। কালকেই আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব। এই কথার পর পরের দিন সকালে লোকটিকে নিয়ে তার স্ত্রী চলে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মিষ্টি, সবজি, যাতে গুরুদেবের আশ্রমে যারা আছেন তাদের 2-3 দিন খাবারের জন্য আর কোনো কষ্ট না হয়। তারা গিয়ে দেখলেন গুরুদেব তার ঘরের বাইরে শিষ্যদেরকে নিয়ে বসে আছেন। তারা যেতেই গুরুদেব তাদেরকে বসতে বলতে বললেন এক শিষ্যকে। তারা বসার আগেই যে যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল তা গুরুদেবের সামনে রাখলো আর বলল, গুরুদেব, এগুলোকে ভিতরে রাখতে বলো, আপনাদের জন্য নিয়ে এসেছি। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কিনা। শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, আজকের মতো আমাদের সবার খাবার আছে, কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বললেন, মা গো, এই খাবার তুমি বাড়িতে নিয়ে যেও, এর দরকার নেই আমাদের, কারণ আজকের মতো খাবার আমাদের ঘরে আছে। যদি না থাকতো তবে নিশ্চয়ই আমি নিতাম। কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু। আর বললেন, দেখো মা, কালকের কথা কে বলতে পারে, কাল কি হবে কেউ জানে না। শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালের ভাবনা ঠাকুরের উপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ, তাতেই মনে শান্তি আসে, সুখ আসে। এই কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিয়েছিল।
এরপর স্ত্রী তার স্বামীকে বলল, এখন আমরা এখানে বসি এবং তুমি তোমার মনের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, না, আর এখানে বসবো না, চলো বাড়ি চলো। তখন স্ত্রী বলল, আরে এ কি, তুমি যার জন্য এসেছো সেটা না জেনেই চলে যাবে? লোকটি বলল, আমি যার জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি। স্ত্রী বলল, বুঝলাম না। লোকটি বলল, আমার এত ধন সম্পত্তি থাকার পরেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনোই চিন্তা করছেন না। শুধু তাই নয়, তার জন্য চিন্তা না করে তিনি কতই সুখে আছেন, কত আনন্দে আছেন, আর আমি অযথা সেসব কথা শুনে দুঃখ পাচ্ছি, দুঃখ পাচ্ছি এবং দুঃখে দিন কাটাচ্ছি, যা আমার ভাববারই কথা নয়, যার কোনো মানেই হয় না। আমি আর কোনো কষ্ট থাকবো না। এরপর যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার সর্বশেষ প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের কারণ হলো অকারণে অধিক চিন্তা করা। যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থকভাবে চিন্তা করে কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে তা নিয়ে অনর্থক চিন্তা করা শুধু নিজের চিন্তা বাড়ানো ছাড়া আর কিছু নয়। তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের উপর, আর সেই ভগবানের চিন্তা করা উচিত এবং বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করে যাওয়া উচিত। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী হবে। অর্থাৎ বন্ধুরা, মানুষের দুঃখের সব থেকে বড় কারণ হলো ওভার থিঙ্কিং, অনাবশ্যক চিন্তা করা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কাহিনীটি? যদি আজকের কাহিনীটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে শ্রদ্ধার সহিত লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।